Hello students, once again welcome one and only most trusted Gyan Jyoti Coaching Center. আজকের ভিডিওতে আলোচনা করব যাদের ভিএসি তে ইএনভিএস অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ যাদের রয়েছে তাদের কিন্তু আজকে দশটা MCQ নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে, ঠিক আছে? তোমাদের কিন্তু পার্ট ওয়াইজ, যেমন পার্ট ওয়ানে আমি দশটা MCQ নিয়ে আলোচনা করেছিলাম, পার্ট টু তে তেমনি দশটা MCQ নিয়ে আলোচনা করেছিলাম, এইভাবে কিন্তু পার্ট ওয়াইজ কিন্তু আমি MCQ গুলো নিয়ে কিন্তু আলোচনা করছি, ঠিক আছে? পার্ট ফোর এটা একচল্লিশ নম্বর কোয়েশ্চেন থেকে স্টার্ট করবো। ওকে, চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। নাম্বার ফর্টি ওয়ান, আগুন নেভানোর কাজে কোন গ্যাস ব্যবহার করা হয়? ক নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে carbon dioxide. Number forty two, বায়ু বায়ু কি ধরনের গ্যাসীয় উপাদান? বর্ণহীন, ঠিক আছে? এখানে অপশন আছে বর্ণহীন, বর্ণযুক্ত, গন্ধযুক্ত, স্বাদযুক্ত। এখানের মধ্যে কিন্তু ক নাম্বার অ্যান্সার হবে, সেটা হচ্ছে বর্ণহীন। নাম্বার ফর্টি থ্রি, জীবের শোষণে কোন গ্যাস কাজে লাগে? খ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে অক্সিজেন, ঠিক আছে? নাম্বার ফর্টি ফোর, নিম্নলিখিত কোন গ্যাসটি জীবের পক্ষে ক্ষতিকারক? ক নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে carbon dioxide. Number forty five, উদ্ভিদের সালোক সংশ্লেষ এর জন্য কোন গ্যাসটি অপরিহার্য? ক নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে carbon dioxide. Okay, number forty six, বায়ুমণ্ডলের কোন স্তর পর্যন্ত বেতার তরঙ্গ প্রবেশ করতে পারে? ক নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে troposphere. Okay, troposphere, stratosphere, mesosphere, থার্মোস্ফিয়ারের মধ্যে থেকে ক নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ট্রোপোস্ফিয়ার। নাম্বার ফর্টি সেভেন, প্রাকৃতিক পরিবেশের কোন মণ্ডল অতি অতিবেগুনি রশ্মিকে প্রতিরোধ করে? গ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে বায়ুমণ্ডল। Number forty one sorry forty eight, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাসের স্তর আছে? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। নাম্বার ফর্টি নাইন, বায়ুমণ্ডলের কোন স্তর মেরু প্রবাহ সৃষ্টি করে? এখানে ঘ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে আয়োনোস্ফিয়ার। এবং লাস্ট কোয়েশ্চেন আমাদের আজকের এই ভিডিওর, সেটা সেটা হচ্ছে বায়ুমণ্ডলের স্থান কোনটি? ক নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে মেসোপজ। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে এই দশটা MCQ নিয়ে আলোচনা করলাম তোমাদের সাথে, ঠিক আছে? প্রত্যেকটা part part one two three যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে, আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড করা রয়েছে, ঠিক আছে? এবং এইভাবেই কিন্তু আমি পার্ট ওয়াইজ কিন্তু আলোচনা করতে থাকবো। যারা চ্যানেলে নতুন আছো পরের পার্টগুলো পেতে এবং এই তোমাদের কলেজ রিলেটেড, ঠিক আছে, কন্টেন্টস পেতে, আরো আরো কন্টেন্টস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না, কারণ আমরা এই ইউটিউব চ্যানেল চ্যানেলে তোমাদের জন্য কিন্তু এই ধরনের কন্টেন্টস নিয়ে আসতেই থাকি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.